আপনার চারপাশের উঁচু উঁচু ভবন, শক্তিশালী ব্রিজ বা দীর্ঘ সড়ক, সবকিছুর ভিত তৈরির নেপথ্যে রয়েছে একটি নাম, সিমেন্ট। আমাদের দেশ এবং জীবনের অবকাঠামোগত উন্নয়নের মূল ভিত্তি এটি। কখনো কি ভেবেছেন কীভাবে কাঁচামাল থেকে তৈরি হয় এই শক্তিশালী সিমেন্ট, যা আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব সিমেন্ট তৈরি সেই চমকপ্রদ যাত্রায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন এই অভূতপূর্ণ অভিজ্ঞতায়। সিমেন্ট তৈরির জন্য মূল উপাদান হল চুনাপাথর, মাটির খনিজ, সিলিকা এবং লৌহ। এগুলো সাধারণত খনি থেকে সংগ্রহ করা হয়। বিশাল বড় খনিগুলো থেকে চুনাপাথর উত্তোলন করা হয় এবং ট্রাকে করে কারখানায় নিয়ে আসা হয়। প্রতিটি উপাদানের সঠিক অনুপাত নিশ্চিত করতে বিজ্ঞানীরা কাঁচামালের গুণগত মান পরীক্ষা করেন। এর পরের ধাপে রয়েছে কাঁচামাল প্রস্তুতকরণ। কারখানায় নিয়ে আসার পর কাঁচামালগুলোকে চূর্ণ করার প্রক্রিয়া শুরু হয়। চুনাপাথর এবং অন্যান্য খনিজ উপাদান বড় বড় পাথর ভাঙার মেশিনে চূর্ণ করা হয়। এরপর এই উপকরণগুলোকে শুকানোর জন্য পাঠানো হয়, যাতে এগুলো সঠিকভাবে মিশ্রিত করা যায়। এই ধাপে উপকরণগুলো মাইক্রন আকারে ছোট ছোট টুকরোতে পরিণত হয়। এর পরের ধাপে রয়েছে কাঁচামালের মিশ্রণ। এরপর শুরু হয় সঠিক অনুপাত মেনে কাঁচামালের মিশ্রণ প্রক্রিয়া। চুনাপাথর, মাটি, সিলিকা এবং লৌহকে একটি নির্দিষ্ট রেসিপি অনুসারে মিশ্রিত করা হয়। এই মিশ্রণকে বলা হয় র মিক্স। র মিক্সকে একটি বিশাল রোটারি কিলনে পাঠানো হয়, যা সিমেন্ট তৈরির মূল ধাপ। এর পরের ধাপে রয়েছে ক্লিক্সার তৈরি। রোটারি কিলন একটি বিশাল ঘূর্ণায়মান চুল্লি, যেখানে কাঁচামালের মিশ্রণকে চোদ্দশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপে গরম করা হয়। এই প্রক্রিয়ায় র মিক্স থেকে ক্লিক্সার নামক ছোট ছোট দানাদার পদার্থ তৈরি হয়। ক্লিক্সার সিমেন্ট তৈরির একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এর মধ্যেই সিমেন্টের শক্তি এবং গুণমান নির্ধারণ করা হয়। এর পরের ধাপে রয়েছে ক্লিক্সারকে পাউডারে রূপান্তর। ক্লিক্সার তৈরি হওয়ার পর এটি ঠান্ডা করার জন্য বিশেষ চেম্বারে পাঠানো হয়। ঠান্ডা হওয়ার পর ক্লিক্সারকে পাউডারে রূপান্তরিত করার জন্য বিশাল গ্রাইন্ডিং মেশিনে পাঠানো হয়। এই ধাপে ক্লিক্সারের সঙ্গে জিপসাম মেশানো হয়, যা সিমেন্টকে জমাট বাঁধতে সাহায্য করে।
এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং প্রক্রিয়া। সিমেন্ট প্রস্তুতির শেষ ধাপ হল প্যাকেজিং। পাউডার সিমেন্ট একটি বড় সাইলোতে সংরক্ষণ করা হয় এবং স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে নির্দিষ্ট ওজন প্যাকেট তৈরি করা হয়। প্রতিটি প্যাকেটে ব্র্যান্ডের নাম, উৎপাদনের তারিখ এবং অন্যান্য তথ্য প্রিন্ট করা হয়। প্যাকেটগুলো পরবর্তী বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। আজ আমরা দেখলাম কীভাবে একটি সাধারণ পাথর থেকে তৈরি হয় শক্তিশালী এবং টেকসই সিমেন্ট। এই পুরো প্রক্রিয়াটি দক্ষ শ্রমিক, উন্নত প্রযুক্তি এবং বৈজ্ঞানিক জ্ঞানের উপরে নির্ভরশীল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নতুন একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।